হে গাইজ, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আজকে আমরা উইথড্র দিব গিমি থেকে। WAT একটা টোকেন আছে, ওই টোকেনটা আর কি, WAT ওদের গিমির টোকেন আর কি, ঠিক আছে। সো আমরা উইথড্র দেওয়ার জন্য আমাদের ফার্স্ট অফ অল আমরা ওদের মানে অরিজিনালি ওরা উইথড্র দিতেছে bitget-এ, তো আমরা bitget-এ চলে আসছি। সো bitget ওয়ালেটটা এটা কিন্তু অরিজিনাল bitget exchanger, ওকে, সবাই এটা বুঝবেন। সো এখানে আসার পর আমরা ফার্স্ট অফ অল আমাদের এই থ্রি ডট আইকন, এটা হচ্ছে আপনার একটু উপরে, ঠিক আছে, এখানে উপরে উপরে একটু সামনে গেলে সার্চ বাটনের সাথে আপনার 6টা ডট আছে, এই ডটের উপর আপনারা একটা ক্লিক করবেন, ঠিক আছে নি, জাস্ট একটা ক্লিক করবেন। দেন যখন আপনারা এটাতে ক্লিক করবেন, দেন আপনাদের এখানে আপনাদের ইয়ে দেখাবে আর কি, ঠিক আছে, আপনাদের আইডি দেখাবে। সো আপনারা ফার্স্ট অফ অল এই আইডিটাকে কপি করবেন, ঠিক আছে। কীভাবে কপি করবেন, এখানে জাস্ট একটা চাপ দেবেন, ক্লিক করলে এটা কপি হয়ে যাবে, ঠিক আছে। জাস্ট ক্লিক করার লগে লগে কপি হয়ে যাবে। জাস্ট এখানে আমরা ব্যাক নেব, অ্যান্ড then আমাদের নিচে একটা অ্যাসিড অপশন আছে, আপনারা এই তো দেখেন অ্যাসিড অপশন, ঠিক আছে। জাস্ট এই অ্যাসিডে একটা ক্লিক করব, অ্যান্ড then অ্যাসিডে যখন আমরা ক্লিক করব, তো এখান থেকে আমরা যাব আমাদের স্পটে, ওভারভিউতে থাকলে আমরা স্পটে যাব। স্পটে যাওয়ার পর আমরা অ্যাড ফান্ডে ক্লিক করব, ওকে। সো আমরা অ্যাড ফান্ডে ক্লিক করার পর আমরা এখানে ক্লিক করব ডিপোজিট ক্রিপ্টো, ডিপোজিট ক্রিপ্টোটাতে একটা ক্লিক করব, ঠিক আছে। সো আমরা ডিপোজিট ক্রিপ্টোটাকে একটা ক্লিক করি। সো ডিপোজিট ক্রিপ্টো ক্লিক করার পর এখানে আমাদের এখানে চার্জ আইকন একটা দেখাচ্ছে, ঠিক আছে, চার্জ আইকন, যেখানে চার্জ অপশন বলতে পারেন বা আইকন বলতে পারেন, এখানে অপশন বা আইকন দুইটাই দেখাচ্ছে। সো আমরা যখন এখানে একটা ক্লিক করব, দেন এখানে লিখবো আমরা WAT, ওকে। সো WAT লেখার পর আমাদের এখানে আমাদের গিমির যে টোকেনটা আছে ওই টোকেনটা চলে আসবে। সো এটাকে আমরা এটা থেকে কপি করব, ঠিক আছে। সো আমরা এটাকে কপি করতে হলে আমাদের কি করতে, দেন এখানে আপনার অ্যাড্রেসটা শো করবে। সো পার্সোনালি যখন এখানে অ্যাড্রেসটা শো করবে, জাস্ট আপনার অ্যাড্রেসটা কপি করার পর দেন আপনারা চলে যাবেন আপনাদের টেলিগ্রামে গিমিতে, ঠিক আছে। তো রাইট now আমরা এখন চলে আসছি আমাদের অরিজিনাল গিমিতে। সো গিমিতে আসার পর এখানে আমাদের মেইন পেজে চলে আসছি। এখানে আসার পর জাস্ট আমরা ইয়ারড্রপে ক্লিক করব। সো আমরা ইয়ারড্রপে একটা ক্লিক করব, ঠিক আছে। সো আমরা ইয়ারড্রপে এখানে ক্লিক করার পর আমাদের মেইন ব্যালেন্সটা দেখাবে, ঠিক আছে। সো সার্ভারটা একটু খারাপ, যার কারণে একটু লোডিং নিতেছে। সো মেইন ব্যালেন্সটা হচ্ছে এটা না, মেইন ব্যালেন্সটা হচ্ছে এটা, 30,000 কয়েন পেয়েছি আলহামদুলিল্লাহ। সো একটা বিগ সোন, অন্তত $30 কোপ হবে ইনশাল্লাহ। সো তো আমরা এটা যখন পেলাম, এটাকে আমরা bitget-এ নিয়ে যাব কীভাবে, সো আপনারা ভালো মতো ফোকাস করবেন। ফার্স্ট অফ অল আপনারা নিচের দিকে আসবেন, ঠিক আছে। নিচের দিকে আসার পর এই অপশনটার উপর একটা ক্লিক করবেন, দেন এখানে জাস্ট একটা ক্লিক করবেন। জাস্ট ক্লিক করার পর অনেক সময় কি দেখা যায় এই অপশনটা লেখা থাকে, তখন আপনারা এই অপশনটা ক্লিক করবেন। সো আপনারা যখন এই অপশনটা ক্লিক করবেন, দেন এই অপশনটাকে যখন আপনি ক্লিক করবেন, নিচে আপনাকে একটা কন্টিনিউ অপশন শো করবে। জাস্ট কন্টিনিউ অপশনে একটা ক্লিক করবেন, দেন এখানে লিখবেন উপরে yes I am sure. So এখানে এটা লেখা থাকবে, দেন আপনারা এটাতে ক্লিক করবেন। সো এটাতে ক্লিক করার পর একটু ওয়েট করবেন, মানে আমার হয়তো নেটে খারাপ, তাহলে আবার ক্লিক করতেছি। এটা কন্টিনিউতে ক্লিক করবেন, I am sure.
এখানে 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 আরেকটা অপশন আছে, আরেকটা অপশন আছে। আচ্ছা, অনেকের যদি এই কাজটা না হয় তাহলে এখান থেকে করবেন। কীভাবে করবেন? এই কানেক্ট ওয়ালেট, ঠিক আছে, এই কানেক্ট ওয়ালেটে ক্লিক করবেন। আমি এটা আগে করে ফেলেছি তো, যার জন্য আমার এখানে শো করতেছে না। সো জাস্ট আমরা কানেক্ট ওয়ালেটে এখানে ক্লিক করব। ক্লিক করার পর এখানে লেখা থাকবে, মানে আপনি ওইখানে যদি I am শিওরি দেন, শিওরি দেওয়ার পর এইরকম একটা ফেস আসবে। জাস্ট ফেসটা আসলে আপনি এখানে দিবেন ডিপোজিট টু bitget। এটা হচ্ছে আমার পয়েন্ট আর কি, এটা 3 মাস হোল্ড করলে আর কি 46 কয়েন পাবো। সো আমি আর কি এটাতে ক্লিক করব। দেন এখানে ক্লিক করার পর ইয়েস I have এটাতে ক্লিক করব, ঠিক আছে। সো আমি আগে একবার ঢুকছি তো সেই জন্য আমাকে এটা শো করতেছে। সো যা যা একবার ট্রাই করবেন তাদেরকে এমন শো করবে। সো I have it এটাতে ক্লিক করবেন। সো আমি এটাতে ক্লিক করলাম। সো এখানে আমাদের bitget আইডি আছে। সো আমরা একটু bitget আইডিটা কপি করলাম, ডিপোজিট অ্যাড্রেসটাও কপি করলাম। সো এটা আমরা এখন দিয়ে দিই। সো ফার্স্ট অফ অল আমরা এটাকে ক্লিক করব। আচ্ছা, bitget আইডিটা আমরা পরে দিতেছি, কারণ ওইটা আমাদের কপি রয়েছে। সো এটাকে আমরা আবার কপি করতে চাবো। ওকে, এটা তো বেস্ট করে কপি করতে হবে, এভাবে বেস্ট করবো, মানে যদি কখনো ভুল হয়। সো আমরা একটু ব্যাক দিই। সো আমরা আবার একটু কপি করব। এখানে কি করব, এটাকে কাট করব। ওকে, সো এটা আমার কপি হয়ে যাবে এখন। ওকে, কাট করার পর আমি আমাদের যে মেইন ডিপোজিট অ্যাড্রেসটা, আচ্ছা আমরা এটাকে উপরে দিয়ে দিই, আমাদের যেই ওয়ালেটের ইয়েটা উপরে দেওয়ার পর এখানে আমাদের অ্যাড্রেসটা আমরা বসিয়ে দিলাম। ওকে, ডিপোজিট অ্যাড্রেস যেটাকে বলে। সো আমাদের বর্তমানে কিন্তু এখন কাজটা পুরোপুরি শেষ। আমাদের এটাও ডান, এটাও ডান। সো আপনারা আমি যেভাবে দেখাইছি এভাবে সেমভাবে দিবেন। সো আপনারা এটা দেওয়ার পর নিচে একটা অপশন দেখবেন কন্টিনিউ, জাস্ট এটাতে একটা ক্লিক করবেন। ওকে, সো জাস্ট আমরা এটাকে কন্টিনিউতে ক্লিক করব। সো আবার আমাদেরকে চাইতেছে কন্টিনিউ, আপনারা আবার কন্টিনিউ দিবেন। এখানে বলাই আছে যে আপনারা কেওয়াইসি কমপ্লিট করতে হবে bitget-এর, না হলে আপনি পেমেন্ট পাবেন না। So bitget must be complete করবেন। সো জাস্ট কনফার্মে ক্লিক করলাম, প্রসেসিং নেবে। কংগ্রাচুলেশন, বর্তমানে আমাদের এটা bitget-এ রয়েছে। সো আমাদের এটা ডান। সো আমি যেভাবে দেখাইছি সবাই সেমভাবে আপনারা আপনাদের গিমি থেকে সেমভাবে উইথড্র করবেন, আপনাদের bitget-এ অবশ্যই কেওয়াইসি থাকতে হবে। সো আজকের ভিডিওটা যদি যাদের ভালো লাগছে, যাদের ভালো লাগে না তারা আমাকে ইনবক্সে বা বলতে পারেন। তো আমি চেষ্টা করবো আর ভালো ভিডিও বানানোর জন্য। সো যতটুকু ইনফরমেশন দিচ্ছি আলহামদুলিল্লাহ সবার জন্য বেস্ট হবে। সো সবাই ভিডিওটা দেখে কাজটা করে দেবেন এবং ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করতে পারেন, ঠিক আছে। সো একটা লাইক করে দিবেন, সবার পক্ষ থেকে একটা লাইক করে দিবেন, ঠিক আছে। সো সবাই একটা লাইক করে দিবেন। সো ধন্যবাদ, ফিরছি আরেকটা নতুন একটা ভিডিওতে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।